বিয়ের একদিন আগে বিয়ের পোশাক কিনে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় সাগর হোসেন নামের এক যুবক নিহত হয়েছেন। নিহত সাগর মেহেরপুর জেলার গাংনী উপজেলার সাহারবাটি ইউনিয়নের কুটিভাটপাড়া গ্রামের তোজাম্মেল হকের ছেলে। বিয়ে করার লক্ষ্যে গত পাঁচ দিন আগে সাগর হোসেন বাড়ি ফিরছিলেন। আজ শনিবার সন্ধ্যা সাতটার দিকে গাংনী কাথলি সড়কের চৌগাছা এতিমখানার অদূরে মোটরসাইকেল ও আলগামন গাড়ির মুখোমুখি সংঘর্ষে তার মৃত্যু হয়। স্থানীয়রা জানান, সাগরের আগামীকাল রবিবার মেহেরপুরের একটি গ্রামে এক কনের সাথে বিয়ের আনুষ্ঠানিকতার দিন ধার্য ছিল। সে কারণে গত পাঁচ দিন আগে সৌদি আরব থেকে সাগর বাড়ি ফিরেছেন। আজ শনিবার সন্ধ্যায় বিয়ের পোশাক কিনে গাংনী বাজার থেকে নিজ বাড়ি মোটরসাইকেল যোগে যাওয়ার পথে একটি আলগামনের সাথে তার মোটরসাইকেল মুখোমুখি ধাক্কা লাগে। ওই ধাক্কায় সাগর সড়কে ছিটকে পড়ে গুরুতরভাবে আহত হয়। স্থানীয়রা তাকে উদ্ধার করে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন।